ফিলিস্তিনের গাজা থেকে অসুস্থ ও আহত শিশুদের চিকিৎসার জন্য ব্রিটেনে নেওয়া হচ্ছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে প্রথম দলটি লন্ডনে পৌঁছাবে বলে নিশ্চিত করেছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। The Times of ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এর আগে ঘোষণা করেছিলেন, যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে শিশুদের সরিয়ে এনে তাদের চিকিৎসার ব্যবস্থা করবে যুক্তরাজ্য।
The Palestinian people have endured terrible suffering.
Starmer উল্লেখ করেন, গাজার অধিকাংশ হাসপাতাল ইতোমধ্যেই অচল হয়ে পড়েছে। ওষুধ ও সরঞ্জামের ঘাটতি এবং নিরাপত্তাজনিত কারণে চিকিৎসকরা সঠিকভাবে কাজ করতে পারছেন না। এই পরিস্থিতিতেই শিশুদের ব্রিটেনে নেওয়ার সিদ্ধান্ত নেয় লন্ডন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, শিশু ও তাদের নিকটাত্মীয়রা কয়েক সপ্তাহের মধ্যেই যুক্তরাজ্যে পৌঁছাবে। তবে নিরাপত্তার কারণে কোন বিমানে তারা আসবে তা জানানো হয়নি। এদিকে শুক্রবার ডেইলি মিররের সঙ্গে এক সাক্ষাৎকারে পররাষ্ট্র সচিব ইভেট কুপার জানিয়েছেন, প্রথম দফায় কিছু শিশু ইতোমধ্যেই গাজা ছেড়েছে এবং যুক্তরাজ্যে যাওয়ার পথে রয়েছে। তারা এর আগে তৃতীয় এক দেশে অবস্থান করবে, যেখানে চিকিৎসকরা তাদের প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করবেন। প্রজেক্ট পিওর হোপ নামে একটি বেসরকারি উদ্যোগের আওতায় আগে থেকেই কিছু গাজার শিশু ব্রিটেনে এসেছে। তবে এবার সরকারি উদ্যোগে নতুন দল আসছে। মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে সংখ্যা প্রকাশ না করলেও সূত্র জানিয়েছে, প্রথম দলে 30 থেকে 50 জন শিশু থাকতে পারে। ইভেট কুপার বলেন, গাজা থেকে শিশুদের নিরাপদে বের করা, বিভিন্ন দেশের মধ্য দিয়ে আনা এবং যুক্তরাজ্যে পৌঁছানো সবকিছুই জটিল কূটনৈতিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত। আমরা সেই কাজ চালিয়ে যাচ্ছি। আশা করি এই শরতে গাজার শিক্ষার্থীদের ব্রিটেনের বিশ্ববিদ্যালয়েও ভর্তি হতে সাহায্য করতে পারব।